হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে কি বানাবো বলো তো? দেখেই বুঝতে পারছো যে এগুলো কি বটে। এগুলো কি বুঝতে পারছো না? বুঝতে পারাটা স্বাভাবিক, গ্রামের লোকেরা বেশি ভালো বুঝতে পারবে। এটা হচ্ছে সেমাই। বাড়িতে যে কল দিয়ে পাকানো হয় সামাই, আটা দিয়ে, সেই সামাই। সেই সামাই আমরা আজকে কিভাবে বাড়িতে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা প্রত্যেক বছর আমাদের পরবের সময় এই সামাই পাকিয়ে থাকি। আর এই সামাই খেতে অসম্ভব মজাদার। দুধ, নারকেল, চিনি দিয়ে এই সামাই রান্না করলে যে না খায় সেও খেতে পছন্দ করবে, রান্নাটা যদি একটু ভালো হয়। সামাইটা দেখো কত সুন্দর লাগছে, কিন্তু এই সামাইটা বানানো খুব সহজ। দেখে নাও, বানানোর জন্য লাগবে এখানে সামাই পাকা কল, ঠিক এরকম লোহার একটা কল লাগবে। কলটাকে লাগাতে হবে ভালো করে একটা পাটার সাহায্যে। কলটা যখন লাগা হয়ে যাবে তখন কলটাতে একদিকে আটকানো থাকবে পাটার
আরে দড় করে করো, দড় করে।
খানি দড় করতে হবে এগুলো, খানি দড় করো নুরুমাই আটা আছে, খানি দড় করতে আটা দিয়ে সান্ন ওগুলা কোন সৈন্য না।
সাহায্যে, আর একটা কলে আটা, যেখানে আটা ভরতে হবে, আর একদিকে সামাই বেরোবে, তিন রকমের স্থান থাকবে।
ওগুলো শুনিও না পানি দিয়ে।
কিন্তু আটা মাখানোটা খুব ভালো করে মাখাতে হবে, না হয় আটার যে সামাইটা হবে সেটা হবে না।
হুম, পড়ে গেল এখানে।
দেখো আমাদের প্রথমবারের যে সামাইটা হয়েছিল সেটা হয় নাই, সেটা আটা মাখানোটা নরম হয়ে গেছে। তাই দেখে নাও কিভাবে আটা মাখাচ্ছি।
হাত দিও না।
ঠিক এরকমভাবে ছোট ছোট ডাব করে, একটু শক্ত শক্ত ডাব করে আটা মাখাতে হবে, না হলে আমাদের প্রথমবারে যেরকম সামাই হয়েছিল একটা সামাইও থালার
বলতে যাবে মা পাকা ভালো এগুলো করতেই মানা করছে।
না, আমি আসি বাটাটা।
মধ্যে পড়ে নাই, সব সামাই কিন্তু নষ্ট হয়ে গেছিলো, একদম
হুম,
হ্যাঁ, প্যাকেটের ভরা।
ডাব হয়ে যাচ্ছিলো, সব একসঙ্গে চিটকে লেগে যাচ্ছিলো।
হ্যাঁ,
ঠিক ওই রকম হয়ে যাবে যদি হবে। দেখছো এখন কতটা নরম হয়ে আছে। এগুলোকে হাত দিয়ে, বৃদ্ধা আঙুল দিয়ে আটা দিয়ে টিপে টিপে এগুলোকে একদম শক্ত করতে হবে।
জল দিলে হবে খানি দড় হয়ে গেলে সবাই।
যেরকম শক্ত হবে সেমাই কিন্তু সেরকম সুন্দর হবে,
হ্যাঁ, খানি করে লাও, ওই আটাটা দিয়ে সানো,
আটাতে দিয়ে ওই কটা শোনো, হ্যাঁ, অত
ঝরঝরে একটু একটু, কোনো রকম
ওইটাই এখন
মোটা লিও না, এটা দুটো করো।
কোনো সামাইয়ের ওপর সামাই লেগে থাকবে না। আর যদি সামাই নরম হয়ে যায় তাহলে কিন্তু সেটা আর
না বাবু, আমরা পাকাই
ওগুলা তোমার ঝুড়ে দেখো হচ্ছে হবে নি।
সামাই বলে খাওয়া হবে না,
আমরা ইয়া নিয়ে আনছি।
ইয়া পালা ই হবে না, ও সময় খাইতে পারে না কিনা।
সেটা খুমির হয়ে যাবে। এবার দেখো শক্ত শক্ত করে ডাব করার পর কি সুন্দর সামাইগুলো পড়ছে।
আমি আজ ভাই 80 টাকা নিয়ে আনছি পাকাবার লাগি।
হ্যাঁ, ভালো করেছে।
প্রত্যেকটা থালাতেই সামাইগুলো ঠিক এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতে হবে আর এক সাইডে রেখে দিতে হবে।
হ্যাঁ, তুমি
এখানে বসো। হ্যাঁ,
এক সাইডে এরকমভাবে রাখতে হবে। আর বড় করে একটা তালায় বিছিয়ে নিতে হবে।
ও বাগা ফ্যানের কাছে দিয়ে দাও, ওই বাগা সরিয়ে
বড় সাইজের একটা তালায় বিছানোর পর যে বড় বড় থালাগুলো আছে ওগুলোকে একটা একটা করে আজিয়ে দিতে হবে।
না, তাহলে আইতো ওই বাগা আরো সরিয়ে দাও, ফ্যানের ওই বাগা টেনে দাও, ওই বাগা টেনে দাও, সব কাছে আছে ওদিকে দাও।
তারপর ফ্যানটাকে চালিয়ে হোক বা রোদে হোক এগুলোকে বিছিয়ে দিতে হবে। আবারও সেই থালাগুলোকে নিয়ে চলে আসতে হবে ওই সামাই পাকা কলের জায়গায়।
হ্যাঁ, খানি খানি করে লাও।
এবার ডাবগুলোকে একদিকে ঠুসতে হবে, হ্যাঁ, আর এদিকে সামাইগুলোকে বের করতে হবে। সামাইগুলো যখন বেরিয়ে যাবে তখন হাত দিয়ে কেটে কেটে, হাতে কিন্তু আটা লাগাতে হবে, হাত দিয়ে কেটে কেটে গোটা থালার মধ্যে
ওই বসো, এই বসো। আমি দড়ি টেঙেছিলাম একদিন,
ধরিস তো।
সামাইগুলোকে ছড়িয়ে দিতে হবে।
দড়ি টেঙে দড়িতে ফেলে ফেলে দিয়েছিলাম।
সামাইগুলো যদি ছড়িয়ে দেওয়া হয় আর ফ্যান
হ্যাঁ
কাকিমা এখন টেঙে দাদা দেখবে দেবো কি সুন্দর হবে,
চালিয়ে বা রোদের সময় যদি এই সামাই পাকানো হয়
হ্যাঁ, ঝুলবে।
ঝুলবি।
তাহলে কিন্তু সেই সামাইগুলো বেশি ঝরঝরে হবে আর খুব সুন্দর হয়ে থালার মধ্যে পড়ে থাকবে।
হ্যাঁ। হুম।
আর আটা মাখানোটাও বলে দিলাম, খুব সাবধানে একটু শক্ত শক্ত করে আটা মাখাতে হবে। আটা মাখানো যদি এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে কিন্তু সামাই ভালো হবে না। দেখছো সামাই কতটা সরু আর এতটাই শক্ত, থালাতে পড়তে পড়তে হাত দিয়ে তোলা হচ্ছে।
গামছা
এইখানটা উপর করে এই
এতটা সুন্দর আর এতটাই দেখতেও সুন্দর যেমন খেতেও সুন্দর লাগে।
না আমি ডাক্তার ছোড়া গামলাকে দিয়ে ছোড়া গামলা
তোমরা একবার হলে বানিয়ে দেখো, কিন্তু তার জন্য লাগবে কল, সামাই পাকা কল। দোকানে বললেই দিয়ে দেবে অবশ্য সামাই পাকা কল। সামাই পাকা কলে সামাই একবার হয়ে পাকিয়ে দেখো, খেতে লাগবে অসাধারণ। একটু কষ্টকর, একজনে হবে না, এটা 2-3 জন লাগবে সামাই পাকাতে গেলে।
পারি যাবে না,
আর এই দেখো থালাতে ঠিক এরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে টিপে টিপে আটাগুলোকে ডাব করতে হবে।
হয়তো মাসি ঘুমাইছে, হয়তো মাসি ঘুমাইছে, হয়তো মাসি
আটা মাখানোটা কিন্তু মেন।
ধর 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 ধর।
আমি বারবার আটা মাখানোর কথাটাই বলছি, তার কারণ হচ্ছে আটা মাখানোর যদি নরম হয়ে যায় কিন্তু সামাই হবে না।
দৌড় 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 দৌড়, মাসি ঘুমাইছি।
আটাটা ভালো করে মাখতে হবে
এদিকে আবার ঝড়ে দেবে,
হ্যাঁ হাঁপাইছি।
টিপে টিপে, হাত দিয়ে চাপ দিয়ে
ওই বাতাসটা দিছে না ভাই,
হ্যাঁ
দিয়ে, তাহলেই কিন্তু দেখছো কতটা শক্ত হয়েছে।
এখনো প্রচুর নরম হয়ে গেছে।
এবার আটা নিয়ে নিয়ে ভালো করে চাপ দিয়ে দিয়ে ভালো করে মেখে যখন হয়ে যাবে ঠিক তখনই এটা কলের একটা মাইকের মতো
হ্যাঁ
আমি এই দুটো এথাই সবাই পাকিয়ে
মুখ আছে, সেই মুখ দিয়ে এটাকে
হ্যাঁ
দুটো রাত যেটা দিকে আছে
ভরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাকে
এই দেখো কটা লাগা।
তারপর সামাইগুলো বের হবে।
হ্যাঁ। হুম।
দেখতে পাচ্ছ? ওই দেখো মাইকের মতো মুখটা, এই মুখটা দিয়ে সামাইগুলোকে
আর ছেলে থাকলে বেশি লটা ফাটাই ওকে
লটাপটি।
আটাগুলোকে ভরতে হবে।
আবার দুটি পাকা দিই।
আর নিচে চালনার মতো একটা ছিদ্র করা আছে, চালন আছে, সেটা
হ্যাঁ।
আমরা আর লাখ পাকাই দেবো না, এই দিয়ে দিবি, এই দিয়ে দিয়েছিল তোমাকে দুটি
দিয়ে বেরিয়ে যাচ্ছে সামাইগুলো। সামাইগুলো বেরোবে, এরকমভাবে ঝরিয়ে দিতে
না,
ওকে দুটি।
হবে।
ওই আবার খাবো।
আর তালায় বিছিয়ে তালাইয়ের মধ্যে রোদে দিয়ে সামাইগুলোকে শুকিয়ে নিতে হবে।
আমার ওই বাবার যাতেও খেলাম, আবার ঈদেও খেলাম। হ্যাঁ।
দেখো আমরা সামাইগুলো কিভাবে শুকিয়ে নিচ্ছি তালাইয়ে।
আর টাকাটা তো ভাই, আর টাকাটা দু প্যাকেট আটা তো ভাই মানে রান্না করেছে রেখে আবার নিয়ে দেওয়া কোনো ছোঁয়া করানি
এই দেখো তালাইয়ে সব সামাইগুলো মেলা আছে। ঠিক এরকমভাবে সামাইগুলোকে সব শুকিয়ে নেব। এই কত সুন্দর, এই খাঞ্চাটাকে ধরবো আর উল্টে দেবো তালাইয়ের মধ্যে।
ওখানে নিয়ে দু প্যাকেট আটা তো নিয়ে
যখন আঁচড়ে যাব তখন হাত দিয়ে একটা ইঁচড়ে নেব, কিছুক্ষণ ধরে ইঁচড়ে ইঁচড়ে দিলেই সবগুলো ছেড়ে যাবে আর খুব সুন্দর একটা একটা হয়ে যাবে।
মাকে দিতাম। হ্যাঁ, মাকে পাতি না দিতাম, বউরা পাকাই তোমরা না, আমি মাকে পাতি দিতাম, মা আমরা ওয়াই রান্না করে
তারপরে এই সামাইগুলোর কিন্তু আরও কাজ আছে, এগুলো একটু সাবধানে সাবধানে করতে হবে, কিন্তু একটা সহজ পদ্ধতি আছে।
বলছে তুই আছিস বলে খেতে তাই বলছে। ওই দুটো করে না।
যদি একটা বড় সাইজের দড়ি টেঙে দেওয়া হয়।
হ্যাঁ, আর মোটা মোটা।
তারপর এই সামাইগুলো পাকিয়ে একটু লম্বা হয়ে যাবে, তখন কেটে সেই দড়ির মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়।
তা তো ভাইতে হবে। সাবাস বাহাদুর, সাবাস কল ভরে দিতে বাহাদুর।
তাহলে না সামাইগুলো ছাড়াতে অত কষ্ট হবে না, আর লম্বা লম্বা হয়ে থাকবে। এই সামাইগুলো ভাজতেও খুব সুবিধা হবে।
দু হাতে ধরো, দু হাতে ধরো, হ্যাঁ দু হাতে ধরো, হ্যাঁ
আর সামাইগুলো যে এই চালনার মধ্যে দিয়ে যে সামাইগুলো আবার কাঠি দিয়ে ছাড়াতে হয়, এটা আর করতে হবে না।
না দু হাতে ধরো, ভালো কল হবে।
এই সামাইটা খুব সহজেই হয়ে যায়।
শেষ করে বল।
এই সামাইগুলোর আরও কাজ আছে। এই সামাইগুলো যখন ছেড়ে নেওয়া হবে, দেখতে পাচ্ছ সামাইগুলো কত সুন্দর হয়েছে। কিন্তু এই সামাইটা ওই সামাই, ওই বাড়িতে পাকানোই সামাই, কিন্তু এটা আছে ভাজা। এটাকে আবার শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর এটাকে ভেজে নিতে হবে ভালো করে। বড় সাইজের নান্দা বা কড়া নিয়ে নিতে হবে। তারপর এটাকে হালকা আঁচে আস্তে আস্তে একটু লালচে বর্ণ করে ভেজে নিতে হবে। তারপর এটাকে ভালো করে রান্না করতে হবে। ভেজে নেওয়া প্রথমে আটা নিয়ে আটা দিয়ে ডাব করতে হবে, কলে ভরতে হবে, সামাই চালুনে নিতে হবে, তালাইয়ে মেলতে হবে, তার মধ্যে ছাড়াতে হবে, আবার সেগুলোকে ভাজতে হবে, তারপর রান্না করতে হবে। কত সমস্যা না? কিন্তু একবার এভাবে করো, দেখো, যখন খাবে তখন বলবে কষ্টে এর ফল কিন্তু মিঠাই হয়। যে জিনিসটা কষ্ট করে বানানো হয় না, সেই জিনিস খেতে খুব সুন্দর লাগে। নিজের হাতে সামাই কে বলবে ভালো লাগে না, অসাধারণ লাগবে।